হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্রে এটিকে রাম তুলসী বলে, আবার আয়ুর্বেদ শাস্ত্রে এটিকে বন তুলসী বলে। গাছটি আকারে অনেক বড় হয়, অনেক উঁচু হয়, প্রায় আট ফিটের মতো উঁচু হয় গাছটি। এর চেয়েও একটু বেশি হয়, যদিও বা বিজ্ঞানসম্মতভাবে আমার জানা নেই, কিন্তু আমি এই গাছ রোপণ করার মাধ্যমে আমি ইতিমধ্যে জেনেছি, আমার বাড়িতেই ছিল, এর আগেও ছিল, এতটুকু উঁচু হয়, এর চেয়ে একটু হয়, হয়তো বা আট ফিটের মতো গাছটি হয়। এই বনলতা তুলসীর অনেক ধরনের আমাদের উপকারিতা। এই বনলতা তুলসীর মানে এত কিছু উপকারিতা, এত কিছু আমাদের বেনিফিট দিতে পারে, আপনারা জানলে অবাক হবেন। এই বন তুলসী সাধারণ যে আমাদের তুলসী আছে, ছোট তুলসী, তার চেয়ে অধিকতর এটির আমাদের উপকারিতা দেয়। যেমন সর্দি কাশি, যে কারো সর্দি কাশি এবং পুরাতন কফজনিত কারো যদি কোনো সমস্যা থাকে, এটি অবশ্যই আপনাদেরকে ভালো একটি বেনিফিট দেবে। এবং আপনার লিভার ফাংশনের যে কোনো সমস্যা, অর্থাৎ লিভার দুর্বল, আপনাদের লিভার দুর্বল হলে, হজম ক্রিয়ার কোনো ত্রুটি বা বিচ্যুতি হলে অবশ্যই আপনারা এই পাতা রস করে আপনারা খেতে পারেন। এবং আপনাদের শরীরে ব্যথা, যে কোনো ধরনের ব্যথা হতে পারে, আপনাদের শোয়ার কোনো কম ব্যাস হলে, যে জানেন না হয়তো বা এই পাতার রস আপনাদের কতটুকু বেনিফিট দিতে পারে, আপনারা অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। আর এই তুলসী গাছ যাদের আছে অবশ্যই আপনারা প্রতিদিন দুই চামচ করে রস দুই বেলা আপনারা সেবন করেন, দেখবেন যে আপনারা অনেক ধরনের বেনিফিট পাবেন। আর ইতিমধ্যে আপনারা জানেন যে এই বনলতা ভেষজ পেজটি আপনাদের জন্য ইতিমধ্যে আপনারা সহযোগিতা করেছেন বিধায় আজ একটি খুশির খবর, সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে আপনাদের মাধ্যমে, আপনাদের সহযোগিতায় আজ আমার এই পেজটি আজ মনিটাইজেশন পেয়েছি। এটা আপনাদের অবশ্যই, এটা আপনাদের জন্য এই খুশির বার্তাটা। তে অবশ্যই এই পাতা রসটি আপনারা দুবেলা অন্তত সকালে বা রাতে বা সন্ধ্যায় আপনারা যে কোনো সময় আয়ুর্বেদিক ওষুধ আপনারা পরিমাপ মতো করবেন। অবশ্যই একজন আয়ুর্বেদ রেজিস্টার রেজিস্টারকৃত একজন চিকিৎসকের অবশ্য পরামর্শ নিয়ে খাবেন। কিন্তু আমি নিজে খাই, এই জন্য আমার বডিতে ম্যাচ করেছে অলরেডি, আমি সব সময় খাই। এই জন্য বলতেছি যে আপনারা দুই চামচ করে রস আপনারা দুই বেলা করে খাবেন। এই গাছটি আপনাদের যাদের নেই, আপনারা ইচ্ছে করলে আমার এই বনলতা পেজের মাধ্যমে আপনারা কমেন্ট বক্সে এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে এই গাছটি চারা আপনারাও নিতে পারেন। এই বনলতা পেজটি আপনাদের জন্য। এই গাছটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে কারো এই ধরনের গাছ আছে, এই বন তুলসী বা রাম তুলসী নামে আমরা যারা চিনি, তো এই রাম তুলসী যাদের গৃহে আছে অবশ্যই আজ থেকে এখন থেকে আপনারা দেরি না করে প্রতিদিন অন্তত আট থেকে দশটি পাতা আপনারা প্রতিদিন এমনিতেও আপনারা সেবন করতে পারেন। আমি অবশ্য সব সময় এই গাছ থেকে ছিঁড়ে আমি এইভাবে খাই।
অবশ্য কবিরাজ হিসাবে আমি খেতেই পারি, এটা আপনাদের শুধু প্রুভ করার জন্য বা দেখানোর জন্য। গাছটি অবশ্যই সুস্বাদু, একটু ঝালযুক্ত, তো এটাতে অবশ্যই কোনো অসুবিধা হবে না। বেনিফিট হিসাবে আপনাদের লিভার ফাংশন অবশ্যই এটিকে হজম ক্রিয়া করে এবং ব্যথানাশক, সেটা হাড়ের যে কোনো ধরনের হাড়েরও ব্যথা হতে পারে, মাংসপেশির ব্যথা হতে পারে। অবশ্যই আপনারা গাছটির পাতা আট থেকে দশটি আপনারা সেবন করবেন। আর গাছটি আকারে কীরকম দেখেন, আমি অবশ্য পাঁচ ফুট দুই ইঞ্চি, আমার উপরে উঠে গেছে, প্রায় আট ফিটের মতো গাছটি, আমার জানা মতে আট ফিট পর্যন্ত হয়, এর চেয়ে একটু বেশি হয়তো বা হতে পারে, যদিও আমার বৈজ্ঞানিকভাবে আমার এটা গাছটির উচ্চতা সম্পর্কে আমার জানা নেই। গাছটি আপনার ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখেন। এই দেখেন পাতাগুলো অনেক বড় আকারে হয়, পাতাটি অনেক সুন্দর। তো এই পাতা নষ্ট করবেন না, অবশ্যই আপনারা এই পাতাগুলো খাবেন। আর কারো যদি গাছের চারার প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই বলে বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম, অভিনন্দন। অবশ্যই আপনাদের প্রতি শুভকামনা আমার রইল। এই বনলতা পেজটি আপনাদের মাধ্যমে আজ মনিটাইজেশন পেয়েছে। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে।